তাহলে ওবায়দুল কাদের কি এখনও নায়িকা জাহারা মিতুর অভিভাবক? নেট দুনিয়ায় এই নিয়ে চলছে আলোচনা। নায়িকা জাহারা মিতু বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে আগুন সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করেন, যদিও সিনেমাটি এখনও মুক্তি পায়নি। জাহারা মিতু নামের এই নায়িকা শুধু অভিনয় নয়, লেখালেখিও করেন। গত বছর বইমেলায় তার একটি বই প্রকাশিত হয়। বইটির নাম প্রেমিকার নাম কবিতা। এই প্রেমিকার নাম কবিতা বইয়ের মোড়ক উন্মোচন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ওবায়দুল কাদের প্রসঙ্গে মিতু বলেন, আমার প্রথম চলচ্চিত্রের মহরতে তিনি পাশে ছিলেন। আমার প্রথম কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন তার হাত ধরেই। আমার সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, আদর্শবান, শ্রদ্ধাভাজন, তিনি আমার একজন অভিভাবক। তার হাত ধরে শত সড়কের পর শত কবিতার উদ্বোধন হয়েছে। আমি চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের কাছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ওবায়দুল কাদের প্রসঙ্গে জাহারা মিতুর সেই মন্তব্য নতুন করে viral হয়েছে। এরপরে নায়িকা জাহারা মিতুকে নিয়ে অনেকেই ট্রল করছেন, হাসাহাসিও হয়েছে অনেক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জানতে চাইছেন এখনও কি তিনি ওবায়দুল কাদেরকে তার অভিভাবক হিসেবে মানেন। এই প্রসঙ্গে ট্রলের বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন নায়িকা জাহারা মিতু। যেমন কালের কণ্ঠে প্রকাশিত একটি সংবাদে তার কথার উদ্ধৃতি দিয়ে বলা হয়, আগুন সিনেমার মহরত অনুষ্ঠানের দিন প্রথম ওবায়দুল কাদেরের সঙ্গে জাহারা মিতুর দেখা হয়। সেখানে কেউ একজন ওবায়দুল কাদেরকে বলেন, মিতু শুধু নায়িকা না, লেখালেখিও করেন। জাহারা মিতু বলেন, আমি ওনাকে বলেছিলাম আমি তার লেখা 3টি বই পড়েছি। কাদের ভাই বলেছিলেন লেখালেখি বন্ধ করো না, শীঘ্রই বই বের করো, আমাকে জানিও। এরপর যখন আমার বই বের হয় তখন তার সঙ্গে যোগাযোগ করি এবং অনুরোধ করি আমার বইয়ের মোড়ক উন্মোচন করতে। জাহারা মিতু বলেন, আমি এখনও বলছি বই প্রকাশ করার এই ব্যাপারটা অবশ্যই তিনি আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন, এটা অস্বীকার করবার মতো কোনো দুঃসাহস আমার নেই। এখন সরকার পতনের পর বিভিন্ন জন বিভিন্ন মত পোষণ করছেন। তাদের উদ্দেশ্যে মিতু বলেন, যারা এখন বিভিন্ন কথা বলছেন তারা একসময় ক্ষমতায় থাকা ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখতে চেয়েছেন, আবার নতুন সরকার হলে তখনও চাইবেন। এটা মানুষের স্বভাব। তাই এই ক্ষেত্রে ট্রলকারীদেরও আমি কিছু বলার প্রয়োজন বোধ করি না। আমার পরিস্থিতি বোঝার মতো বোধ আছে, তাই চুপচাপ থাকছি। অতীতেও এইসব বিষয়ে চুপ ছিলাম, ভবিষ্যতেও থাকব। যাই হোক, তিনি বোঝাতে চেয়েছেন যেটা নিয়ে তিনি কৃতজ্ঞ সেটা প্রকাশ করতে তিনি আসলে কুণ্ঠাবোধ করেন না।